প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিঠি পাঠালেন হাবড়ার সাড়ে তিন বছরের ছোট্ট সিন্ধুজাকে। প্রথমে বিষয়টি সকলের কাছে অবাক লেগেছিল ঠিকই, তবে এখন গোটা হাবড়া জুড়ে আলোচনার শীর্ষে রয়েছেন নার্সারির পড়ুয়া ছাত্রী সিন্ধুজা। অবাক তো লাগবেই, তার কারণ দেড়শো কোটি মানুষের মধ্যে দেশের প্রধানমন্ত্রী হঠাৎ কেন উত্তর চব্বিশ পরগনা জেলার সাড়ে তিন বছরের এই শিশু কন্যাকে চিঠি পাঠালেন? কি লেখা রয়েছে ওই চিঠিতে? কি বার্তা দিলেন? কেনই বা চিঠি এলো? সবকিছু জানতে আমরা Bongobani News চ্যানেলের পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম হাবড়া হাটথুবা সরকারপাড়া এলাকায় সিন্ধুজা দামের বাড়িতে। জানা যায়, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একদম শেষ দফা ভোটের প্রচারে ঝড় তুলতে অশোকনগর হরিপুর মাঠে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঞ্চে যখন প্রধানমন্ত্রী বক্তব্য রাখছেন, তখন মঞ্চের পাশে বাবা মায়ের সঙ্গে নরেন্দ্র মোদীর একটি আঁকা ছবি নিয়ে দাঁড়িয়েছিলেন এই ছোট্ট সিন্ধুজা। বিষয়টি নজরে আসে প্রধানমন্ত্রীর। মঞ্চে বক্তব্য থামিয়ে তিনি তার নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি কমান্ডারদের নির্দেশ দেন ওই ছবিটি নিয়ে আসার জন্য। সেই মতো ছবির পেছনে ছোট্ট সিন্ধুজার নাম ঠিকানাও লিখে নেওয়া হয় এবং মঞ্চে দাঁড়িয়ে মোদিজি কথা দিয়েছিলেন তিনি রিপ্লাই দেবেন।
एक कुछ बच्चे जरा एस पी जी और कैमरामैन, ये कुछ बच्चे बहुत बढ़िया बढ़िया तस्वीर बना के लाए हैं। इधर भी एक बेटी कब से खड़ी है, जरा ले लीजिए। आपने एड्रेस लिखा है पीछे, अपना नाम एड्रेस लिख देना, मैं आपको जरूर चिट्ठी भेजूंगा।
একটু দেরি হলেও কথা রেখেছেন প্রধানমন্ত্রী। ছোট্ট সিন্ধুজাকে উদ্দেশ্য করে চিঠি লেখেন প্রধানমন্ত্রী। ছবিটি দেওয়ার জন্য সিন্ধুজাকে ধন্যবাদ জানিয়েছেন, ছিল শুভেচ্ছা বার্তা। খোদ প্রধানমন্ত্রীর কাছ থেকে চিঠি আসাতে খুশি সিন্ধুজা থেকে শুরু করে সিন্ধুজার বাবা দেবজ্যোতি দাম এবং মা পৌলমী দাম। খুশি সিন্ধুজার বৃদ্ধা ঠাকুমা সুতপা দাম। কি বললেন তারা, শোনাবো আপনাদের।
আমাকে প্রায় সপ্তাহখানেক আস আগে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আমার কাছে ফোন আসে এরকম এই বিষয়ে। তো আমি আমার ঠিকানা দিই, তো আমার কাছে চিঠি আসে। আমি সত্যিই খুব মানে খুশি, আমি বলতে মানে আমার মুখে কোনো ভাষা নেই যে এত দেড়শো কোটি জনগণের মধ্যেও যে মোদিজি এই ছোট্ট জিনিসটা মনে রেখেছে, আজকে সেই লোকসভার পরেও এত মাস পরেও সে যে এই জিনিসটা দেখিয়েছে, এতে আমরা খুবই খুশি আর খুবই গর্বিত।
দিদি, সাড়ে তিন বছরের মেয়ে মেয়েকে একদম প্রধানমন্ত্রী চিঠি পাঠালেন, মা হিসাবে কতটা গর্বের, কতটা ভালো লাগা?
যখন চিঠিটা আসে আমাদের পরিবার আমরা সকলে তো খুব খুশি, আমার ছোট্ট মেয়ে তো সবথেকে বেশি খুশি যে ওর এই ছবিটাতে মোদিজি রেসপন্স করেছে, ওকে যে একটা ছোট্ট এইটুকু বাচ্চাকে যে মোদিজি মনে রেখেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। শুধু আমরা খুশি না, ওর স্কুল খুশি, আমাদের সমস্ত আত্মীয় স্বজন এবং সবথেকে বড় কথা হাবড়ার সকল বাসী ওর এই চিঠিটাতে পেয়েছে, যে ওই চিঠিটা, সে চিঠিটা পেয়ে খুব খুশি।
ঠাম্মি হিসেবে তো আমি ভীষণই খুশি হয়েছি। ওটুকু একটা বাচ্চা মেয়েকে যে প্রধানমন্ত্রী মনে রেখে যে চিঠিটা পাঠিয়েছে, আমি মানে ভীষণই খুশি। আমাদের বাড়ির সবাই খুশি, আত্মীয় স্বজনরা খুশি, বা আমাদের হাবড়াবাসীর প্রত্যেকেই খুশি হয়েছে এই ছোটো একটা বাচ্চাকে মনে রেখে উনি যে এই বার্তাটা চিঠি thanks জানিয়েছে।
কতটা খুশি, সরাসরি কথা বলবো তার সাথে। আহ, তুমি কি দিয়েছিলে?
হচ্ছে প্রধানমন্ত্রীর ছবি।
ছ- তার আঁকা ছবি দিয়েছিলে?
হ্যাঁ।
আর সে তোমাকে তোমার জন্য কি পাঠিয়েছে?
চিঠি।
Thank thank you বলে চিঠি পাঠিয়েছে। তুমি কতটা খুশি হয়েছো?
অনেকটা।
বাবা মা?
অনেকটা।
স্কুলের বন্ধুরা?
হ্যাঁ, অনেকটা।
আচ্ছা, তুমি আহ, পড়াশোনার পাশাপাশি আর কি পারো তুমি?
গান রাইম সব পারি।
গান সব পারো?
হ্যাঁ।
তা আমাদের একটা গান শোনাবে? শোনাও না। ওইদিকে দেখ।
ফুলে ফুলে থলে থলে বহে কি বমড়ি ইদু বয়।
সাড়ে তিন বছরের সিন্ধুজা দামের বাড়িতে একদম প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চিঠি আসাতে আর শুধু যে এই দাম পরিবারে আহ, খুশি হওয়া তা নয়, একদম গোটা হাবড়া জুড়েই কিন্তু আহ, এই খুশি ছড়িয়ে পড়েছে। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.